আপনি যে কাউকে আপনার প্রেমে, আপনার ভালোবাসায়, আপনার মহাব্বতে, আপনার বাধ্যতায় বশীকরণ করতে পারবেন ইনশা আল্লাহ তাআলা। আজকে যে তদবিরটা বলবো, সঠিক নিয়ম অনুসারে যদি আপনি এই তদবিরটা পালন করতে পারেন, আল্লাহ তাআলা আল্লাহ নামে এবং আল্লাহ তাআলার পবিত্র কালামের উসিলায় আপনার মনের আশা, আপনার প্রিয় মানুষগুলোকে আপনার বাধ্যতায় পরিণত করে দিবেন। এই আশা, এই দাবি রেখে আজকের এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ এই তদবিরটি আপনাদের মাঝে উপস্থাপন করছি। দিনদার ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, খুবই গুরুত্ব সহকারে বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমল করার নিয়তে ভিডিওটি শুনবেন এবং ইয়াকিন এবং বিশ্বাসটাই সবচেয়ে বড় জিনিস। আপনি যদি বিশ্বাস রেখে ইয়াকিন করে মনের শক্তি রেখে এই সমস্ত তদবিরাতগুলো করেন, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে ভয় করে আল্লাহ আপনার মনের আশা অবশ্যই কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, এই তদবিরটা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে আপনি করতে পারবেন। এখানে কোনো ধরা বাঁধা নাই যে অমুক সময়, অমুক দিন, অমুক তারিখে করতে হবে, কোনো সমস্যা নাই। এটা আপনি একজন মানুষের জন্য করতে পারবেন, দুইজনের জন্য করতে পারবেন, অর্থাৎ বিশ জন মানুষের জন্য করতে পারবেন। অনেক সময় দেখা যায় অফিস আদালতে অনেক লোক থাকে, কর্মচারী থাকে, এরকম বস থাকে, অফিসার থাকে, তাদের ক্ষেত্রে সকলের জন্য করতে পারেন দাওয়াতের মাধ্যমে, তাদেরকে খানা খাওয়ানোর মাধ্যমে, যে সিস্টেমটা বলবো এটার মাধ্যমে। এবং আপনার প্রিয় মানুষ যাকে বাধ্য করতে চাচ্ছেন তাকেও করতে পারবেন, সে যদি একজন মানুষও হয় তাকেও করতে পারবেন। আর অবশ্যই আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, নামাজগুলো আদায় করবেন, কোনো শিরকি, কোনো কুফরি, কোনো জাদু, তন্ত্র মন্ত্র, কোনো মানুষকে ক্ষতি করার নিয়ত করবেন না। প্রত্যেকটা সময় মানুষের ভালাইয়ের চেষ্টা করবেন, মানুষের মঙ্গলের চিন্তা করবেন, আল্লাহ আপনার ভালাইয়ের চিন্তা করবেন, আল্লাহ আপনার মঙ্গলের জন্য রহমতের ফেরেশতা আপনার জন্য জমিনের মধ্যে বেষ্টন করে দিবেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, নামাজের পাশাপাশি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার পাশাপাশি আপনি এই আমলিয়াতটা করবেন ইনশাআল্লাহ। আপনি রুটি বানাইবেন, যদি প্রিয় মানুষকে বাধ্য করতে চান আপনি রুটি তৈরি করবেন, রুটি। এবং অফিসের কোনো মানুষকে, কোনো বসকে, কোনো কর্মচারীকে, কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে যদি আপনি বশীভূত করতে চান, তো আপনি তাকে দাওয়াত করবেন যে একবেলা আপনাকে আমি খাওয়াবো। আপনি কি করতে পারেন, রুটি তৈরি করবেন, গোশত তৈরি করবেন। তো যে রুটিটা পাকাবেন, বিশেষ করে এই রুটির মধ্যে আপনাকে এই তদবিরটা করতে হবে। যে রুটিটা আপনি তৈরি করলেন, এই রুটির মধ্যে আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। আমি আপনাকে একটু পাঠ করে শোনাই দুরূদ শরীফটা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই দরুদ শরীফটা আপনি তিনবার পড়েন। তারপরে মহান রব্বে করিম আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম আল আদলু, আল আদলু, আল আদলু, এই নামটা রুটির মধ্যে ফুঁক দিবেন এবং সুন্দর একটা যে কোনো একটা কালি দিয়া, কলমের কালি হোক বা যে কোনো কালি দিয়ে আপনি, বা কোনো রং, যে রংটা খাওয়া যায়, এটার মাধ্যমে এই রুটির মধ্যে আল আদলু লিখে দিবেন। আল আদলু, আল্লাহ পরোটা বাজতে পারেন বা রুটি করতে পারেন, এই রুটির মধ্যে লেখা আপনি একজনকে খাওয়ান, দশজনকে খাওয়ান বা বিশ জনকে খাওয়ান, কাকে খাওয়াবেন আপনি জানেন। যদি খাওয়াই দিতে পারেন, একদিন, দুই দিন, তিন দিন এইভাবে যদি খাওয়াই দিতে পারেন, সে আর আপনার সাথে কোনো ঝগড়া ফাসাদে লিপ্ত হবে না, সে আপনাকে আর অপদস্থ করবে না, অপছন্দ করবে না, বাধ্যতায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী বশীকরণ তদবির এটা। আপনারা যারা আমাদেরকে ফোন করে বলেন, ভয়েস করে বলেন, মেসেজ করে বলেন যে হুজুর বশীকরণ তদবির আমাদেরকে দেন, তা আপনারা এই কাজটা করেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভিডিওর নিচে উত্তর দেব। যদি আমাদের সঙ্গে কথা বলতে চান ইনশাআল্লাহ নাম্বার দেওয়া হবে, আপনারা আমাদের সঙ্গে বিভিন্ন তদবির সংক্রান্ত আলোচনা করবেন, আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সহি পরামর্শ, সৎ পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে তদবিরটার কথা বললাম, কোনো শিরকি, বেদাতি, কুফরির কথা বলি নাই। কোরআন সুন্নাহ থেকে শরীয়ত সম্মত যেটা করলে, যে আমলিয়াতটা করলে আমাদের নিজের সওয়াব হবে এবং বাহ্যিকভাবে আমরা ফায়দা পাবো, প্রিয় মানুষগুলোকে আমাদের বাধ্যতায় পরিণত করতে পারবো, কার্যকরী আমলিয়াতটা আপনাকে বললাম। আল্লাহ তাআলা সকলকে কোরআন সুন্নাহর আমলগুলো মেনে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। দিনদার ভাই বোনেরা, আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক নিত্য প্রয়োজনীয় আমলিয়াত এবং তদবিরগুলো আপনাদেরকে প্রতিনিয়ত আপলোড করা হইতেছে, দেওয়া হইতেছে। আপনারা দেখবেন, ফলো করবেন, সর্বোপরি আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।